জুলাই আগস্ট হত্যাকাণ্ডে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেন, আমি সেখানে সরাসরি জড়িত ছিলাম, আমার নির্দেশেই পুলিশ গুলি ছুড়েছে। কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তার পরিবারের উদ্দেশ্যে বলছেন, আমি আমার দায় সমস্ত ট্রাইব্যুনালে স্বীকার করেছি, হয়তোবা এই ট্রাইব্যুনালের রায়ে আমার ফাঁসিও হয়ে যেতে পারে। আমার উপর থেকে সমস্ত দাবি ছেড়ে দাও, আমি যে পাপ করেছি সে পাপের ফল পেতে চাই। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন নিজের অপরাধ স্বীকার করে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের রাজসাক্ষী হয়েছেন সাবেক এই পুলিশ মহাপরিদর্শক। সেই সঙ্গে গণহত্যায় জড়িত থাকার কথাও স্বীকার করেছেন তিনি অকপটে। বৃহস্পতিবার ট্রাইব্যুনালে তিনি বলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে জড়িত ছিলাম, আমি দায়ী। এর আগে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে আদেশ দেন ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ আদেশ দেন। অন্য আসামিরা হলেন সাবেক স্বাস্থ্য স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং এর মধ্যে সাবেক পুলিশ মহাপরিদর্শকও গ্রেপ্তার রয়েছেন। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন যে শুধু জুলাই আগস্ট গণহত্যার সাথে জড়িত শুধু কিন্তু তাই নয়, তিনি র্যাবের মহাপরিচালক থাকাকালীন সময়ে যতগুলো গুম হয়েছে সবগুলোর সাথেই তিনি জড়িত। তার সময়ে দেশে সবচেয়ে বেশি গুম হয়েছে এবং ক্রসফায়ারের নাটক করে দেশের সবচেয়ে মেধাবী এবং দেশপ্রেমিক জনতাকে হত্যা করেছে। তবে ট্রাইব্যুনালে নিজের সমস্ত অপরাধ স্বীকার করে নেওয়াকে নিয়ে অনেকেই অনেকভাবে মন্তব্য করেছেন। একজন লিখেছেন, বোঝা যাচ্ছে বিবেকের জ্বালায় অপরাধ বোধ থেকে স্বয়ং আইজিপি সাহেব স্বীকারোক্তি দিলেন। অপর আরেকজন বলেন, ইসলামী আইন অনুযায়ী বিচার না করা হলে কখনোই ইনসাফ ভিত্তিক বিচার কার্যক্রম পরিচালনা করতে সক্ষম হবে না। এবং সর্বশেষ আমরা যে কমেন্ট পেলাম সেখানে দেখতে পেলাম যে অনুশোচনা বোধ থেকে তার এই উপলব্ধি সত্যি প্রশংসনীয়। রাষ্ট্রীয় পোশাক পরাই বাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, শিক্ষা নিন। রাষ্ট্র কোনো ব্যক্তি বা দলের নয়, রাষ্ট্র আপনার, আমার, আমাদের। এখানে ন্যায় বিচার সবার উপরে। চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিষয় থেকে দেশের যত বাহিনী আছে তারা কিন্তু শিক্ষা নিতে পারে, না হলে তাদেরও কোনো না কোনো সময় একই পরিণত হতে পারে যদি জুলুমবাজ হয়ে ওঠে। যদিও আবারও এরকম ছাত্র জনতা বা নিরীহ মানুষের উপর অবলীলায় গুলি চালায়। প্রত্যেকটা বাহিনীকে মনে রাখতে হবে, এই দেশটা কোনো সরকারের একার নয়, এই দেশটা এদেশের জনগণের সবার। এই দেশটা যেমন একজন প্রধানমন্ত্রীর, ঠিক তেমনই একজন কুলি মজুরেরও, এ দেশটা একজন পুলিশেরও।
তাই নিজের দেশকে নিরাপদ রাখতে, সুশৃঙ্খল রাখতে, দেশটাকে বাঁচাতে প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে। নাহলে সব ভুলে যদি আবারও স্বৈরাচারী মনোভাব নিয়ে আবারও যদি জুলুমবাজ হয়ে ওঠেন, তাহলে চৌধুরী আবদুল্লাহ আল মামুনের অবস্থা অন্যদের ভাগ্য জুড়তে পারে।